আমি অনেকবার বলেছি, আমার মাল ড্যামেজ হয়ে গেলে কে দেবে?
আরে ভাই, আমি তোমার ছেড়ে দিচ্ছি, কোন গাড়ি?
এয়ারপোর্টে মালটা ঢুকাবো, আমি কি করবো তাহলে? এই যে এত গাড়ি আটকে রেখেছে।
ভিডিও করছিস কেন? ইয়ার নো এন্ট্রি চলছে তো এখন।
নো এন্ট্রি চলছে আমি জানি, পদ্ম ফুলের গাড়ি, ঠিক আছে?
হ্যাঁ, কোনটা?
ওই সামনে ম্যাক্সটা বলছি এতবার, সূর্যলাতে মালটা ড্যামেজ হয়ে যাবে।
এইটা কোনটা?
ওই সামনে ম্যাক্সটা মালটা ড্যামেজ হয়ে যাবে বলছে, এই লেখা নেই, ওই লেখা নেই, সেই লেখা নেই, দেখাতে বলছে।
ওই যে ওই, আরে বাবা পদ্ম ফুলের গাড়ি হতে পারে, কিন্তু নো এন্ট্রিতে এসছিস কেন?
হ্যাঁ, নো এন্ট্রি, হ্যাঁ ঠিক আছে, মাল লোড হতে দেরি হয়ে গেছে, নো এন্ট্রিতে ঢুকেছি, তো কি হয়েছে? পদ্ম ফুলের গাড়ি ছাড়া যাবে না? দুধের গাড়ি, মেডিসিনের গাড়ি, ওগুলো সব ছাড়া দেওয়া যাচ্ছে। তো দুর্গাপুজোর এটা
ওখানে গিয়ে ওনাকে গিয়ে বল যে স্যার এই ব্যাপার, এই ফুলটা নষ্ট হয়ে যাচ্ছে, যা বললে।
বলেছি, বলে থাক আমার কি তাতে, যে 500 দিতে হবে তারপর গাড়ি ছাড়বে। দেখুন দেখুন কিরকম জাম করে রেখেছে, দেখুন পুরো জাম করে রেখেছে, পুরো জাম। এই যে এই গাড়িটা ধরে রেখেছে, পদ্ম ফুলের গাড়ি, এই গাড়িটা বিনা কারণে ধরে রেখেছে। এই যে পদ্ম ফুলের গাড়ি, এই যে দুর্গাপুজোর পদ্ম ফুলের গাড়ি ছাড়বে না বলছে। স্যার কি বলছো বলো, ভালো করে বলো। আমি কিন্তু আপনাদের দাঁড় করিয়েছি, আমি ভদ্রভাবে দাঁড়িয়েছি, আমি নাহলে টেনেও বেরিয়ে যেতাম, আমি টেনে নাহলে বেরিয়ে যেতাম।
একদম দাদা, আমি একবার বলবো না যে
এত গাড়ি বেরিয়ে গেলো, আমিও বেরিয়ে যেতে পারতাম, ঠিক আছে?
আমি কি বললাম দাদা, আপনি ভদ্র, আমি কি বললাম দাদা,
তোমার রুলসে আমি যাচ্ছি, কিন্তু যদি সরকার যদি এতগুলো গাড়ি যদি বলতো যে এই গাড়িগুলো যদি থাকতো তাহলে লিস্ট দিয়ে শেষ করতে পারতো না, ঠিক আছে? পদ্মফুলের গাড়ি আছে, ড্যামেজ হয়ে যাবে কিন্তু মালটা, এয়ারপোর্টে মালটা ঢোকাতে হবে।
আপনি কি করছেন, ভিডিও করছেন তো?
হ্যাঁ হ্যাঁ, না তোমাকে নিয়ে আমি ভিডিও করছি না, আমি তোমাকে নিয়ে ভিডিও করছি না, আমি ভিডিও করছি না।
ভালো করেন, ভালো করেন। তাহলে দাদা
এত গাড়ি দাঁড় করে দিয়েছো, সব গাড়ি বেরিয়ে গেলো, কিছু গাড়ি বেরিয়ে গেল তো, তাহলে আমিও তো বেরোতে পারতাম, আমি বেরোবো না, আমি আপনাকে জিজ্ঞেস করে আমি বেরোবো।
বেরোলো
পদ্ম ফুলের গাড়ি আছে, আমি যদি অন্য কোনো মালের যদি গাড়ি হতো আমি দাঁড়িয়ে থাকতাম, ঠিক আছে? ওই কি করবে ও স্যার, ছাড়বে আমাকে?
কি ছাড়বো?
আমার পদ্ম ফুলের গাড়ি ছাড়বে?
আমাকে বলছিস কেন? স্যার আছে ওইদিকে, স্যারকে গিয়ে বল, ওদিকে যা, ওদিকে যা, ওদিকে গিয়ে বল।
কোন স্যার আছে?
আগে
দেখতে পাচ্ছ সব গাড়ি থেকে 500 করে মাংছে, 500 টাকা করে চায়, টাকা মনে হয় এমনি এমনি আসে। দেখো পুরো ব্রিজ জাম করে দিয়েছে, দেখো পুরো ব্রিজ জাম করে দিয়েছে, নো এন্ট্রি নো এন্ট্রি করে পুরো ব্রিজ জাম করে দিয়েছে। কোন স্যার আছে আসুক।
ও স্যার, আমার পদ্ম ফুলের গাড়ি আছে, আমি ওনাদের অনেকবার বলেছি।
ছেড়ে দিচ্ছি, আমি ছেড়ে দিচ্ছি তোমাকে। তুমি কি করছো?
আমি কিছু করছি না, আমি অনেকবার বলেছি আমার মাল ড্যামেজ হয়ে গেলে কে দেবে?
তোমাকে তো বললাম আমি ছেড়ে।
এয়ারপোর্টে মালটা ঢুকাবো, এয়ারপোর্টে মালটা ঢুকাবো, আমি কি করবো তাহলে?
আরে ভাই, আমি তোমায় ছেড়ে দিচ্ছি, কোন গাড়িটা বলো? যা যাবে, কোন গাড়িটা বলো?
স্যার সামনের ম্যাক্সটা আমি অনেকবার, সবাই চলে যাচ্ছে, আমি কিন্তু যাইনি, আপনার রুলসেই আমি যাচ্ছি।
আরে আমি তোমায় তোমায় বলছি তো ছেড়ে দিচ্ছি।
আপনাদের বলছি এই দেখাও ওই দেখাও, আমরা পার্মানেন্ট ভাড়া গাড়ি কি এগুলো? দেখো পুরো ব্রিজ জাম, কত গাড়ি বেরিয়ে যাচ্ছে, আমি কিন্তু বেরোইনি।
দেখাও না তুমি।
চলো দেখাচ্ছি। তারপর যে মাল ড্যামেজ হয়ে গেলে আমি কি বুঝবো?
আরে বলছি কোন গাড়িটা দেখাও।
ওই যে সামনে ওই যে ম্যাক্সটাকে
যাও, চলে যাও, ছেড়ে দাও, ওকে ছেড়ে দাও।
বিনা কারণে ধরে রাখছে। স্যারকে বলার পর ওই স্যার ছেড়েছে। আর 500 টাকা মাংছে, 500 টাকা।